নাম তার Faria, সে মূলত টিকটকার। তার অশ্লীল কার্যকলাপ দেখলে আপনাদেরও মাথা ঘুরে যাবে। বর্তমানে বাংলাদেশি টিকটকারদের মধ্যে অন্যতম অশ্লীল টিকটকার Faria. বর্তমানে তিনি ভাইরাল হচ্ছেন তার অশ্লীল পোশাকের কারণে। সে এমনভাবে শাড়ি পরে সেটা না পরলেও চলে। একটি ভিডিওতে দেখা যাচ্ছে সে এমনভাবে শাড়ি পরেছে এবং ক্যামেরার সামনে এসে শাড়িটি নিজেই সরিয়ে দিচ্ছে, মানে ভিউ ব্যবসা যাকে বলে। এমনকি এমনিতে তো আর তার ভিডিও কেউ দেখবে না, কিছু যদি না দেখায় তাহলে তো যুবকদের কাছে সুন্দর হওয়া যাবে না। আর টিকটকে ঢুকলে যত আজে বাজে ভিডিও সব দেখা যায়। নেটিজেনরা বলছে এসব নোংরামি বাংলাদেশে মানায় না। বলছে যদি এরকমই করতে হয় তাহলে রাশিয়ায় যান, বাংলাদেশে এসব চলবে না। যদি নোংরামি বা অশ্লীলতার জন্য পুরস্কার দেওয়া হতো তাহলে মনে হয় এই Faria এক নম্বরে থাকতো। কেউ কেউ বলছে এসব মেয়েরা ভাইরাল হওয়ার জন্য আরও যে কত কি করবে, যেখানে সেখানে শুতেও পারে। আবার অনেকেই বলছে কয়েকদিন পর তাকে কক্সবাজারের হোটেল রুমেও দেখা যাবে। কখনো তিনি তার আবেদনময়ী শরীরটাকে বিভিন্নভাবে এক্সপ্রেশন দিয়ে দেখাচ্ছেন, কখনো তিনি পার্সোনাল মুহূর্তগুলোকে শেয়ার করছে ফেসবুকে, কখনো কখনো বাজে অঙ্গভঙ্গি করছেন টিকটকে। নেটিজেনরা মনে করছেন তিনি তার শরীর দেখাতে পছন্দ করে। অনেকেই তার এইসব কর্মকাণ্ড দেখে লজ্জায় পড়ে যায়, কেউ তো গালিও দেয়, আর গালি দেওয়াটাই তো স্বাভাবিক। তো ভিউয়ার্স, এই আপুর এসব কর্মকাণ্ড নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই জানাতে পারেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর হ্যাঁ, পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।